বরাবরই বিপিএল এর শক্তিশালী দল নিয়ে হাজির হয় রংপুর রাইডার্স এবারও হচ্ছে না তার ব্যতিক্রম দলের অধিনায়ক নুরুল হাসান সোহানি আস্থা রেখেছে তারা তবে দলের সবচেয়ে বড় চমক হচ্ছেন মুস্তাফিজুর রহমান গত আসরে তাদের দলের সেরা খেলোয়াড় ছিনিয়ে নেয় এবার ঢাকা ক্যাপিটালস এর সাথে তারাও করেছে একই কাজ এদিকে দলে আছে বেশ কিছু বিদেশি চমক দেয়া তারকা খেলোয়াড় বাকিটা জানবো রিপোর্ট এই মুহূর্তে টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশ দলের সেরা টি টোয়েন্টি ব্যাটার হচ্ছেন সাইফ হাসান গত আসরে রংপুর রাইডার্স হয়ে ব্যাট হাতে আলাদা ছাপ রেখেছিলেন এই খেলোয়াড় নিয়মিত পারফর্ম করে পুরো মৌসুম জুড়েই ছিলেন আলোচনায় ১৩ ম্যাচে একশো স্ট্রাইক রেটে তিনশো রান করে দলকে একাধিক গুরুত্বপূর্ণ জয় এনে দিয়েছিলেন তিনি সেই পারফরমেন্সই যেন ছিল জাতীয় দলে তার টি টোয়েন্টি উত্থানের আগমনী বার্তা এখন সাইফকে জেনে না এমন কেউই নেই হয়তো অথচ সেই সুপার সাইফকে হারিয়েছে রংপুর তাকে নিয়ে গেছে ঢাকা ক্যাপিটালস আর এটাই যেন মানতে পারেনি তারা সেটা জবাব দিয়েছে বেশ দারুণ ভাবেই একদিকে সাইফ চলে গেছেন ঢাকা ক্যাপিটালসে অন্যদিকে ঢাকার মেইনম্যান মুস্তাফিজুর রহমানকে স্কোয়াডে নিয়ে এসেছে রংপুর রাইডার্স এবারে আসলে যে এই প্রত্যাবর্তন বেশ দারুণ ভাবে দলের মাঝে প্রভাব ফেলবে সেটা বলার কিন্তু অপেক্ষা রাখে না একেবারেই এদিকে দলটি আগের মতো এগিয়ে যাচ্ছে বেশ কিছু সিদ্ধান্তে গত মৌসুমে দলের অধিনায়ক ছিলেন নুরুল হাসান সোহান এবারে আসরেও তার হাতেই থাকছে দলের দায়িত্ব দায়িত্ব তার ব্যাটিং কিপিং এবং দলের সাফল্য নিয়ে সন্তুষ্ট রয়েছে ফ্র্যাঞ্চাইজিটি এদিকে বিদেশি খেলোয়াড়দের মাঝে বড় একটি চমক নিয়ে হাজির হয়েছে রংপুর টি টোয়েন্টি ক্রিকেটে অন্যতম বড় নাম ডেভিড মালান এর আগে যিনি বিপিএল মাতিয়েছেন পঞ্চম বরিশালে হয়ে এই মৌসুমে নেই তারা আর সেই সুযোগটাই কাজে লাগিয়েছে রংপুর শোনা গেছে ড্রাফটের বাইরেই তাকে নেওয়া হয়েছে দলে এর মাঝে বেশ কিছু বিদেশি খেলোয়াড় নিয়েও আছে চড়া গুঞ্জন যদি সবগুলো কাজে লাগাতে পারে তবে এবারে আসরে শিরোপার জন্য লড়াই করবে তারা এর মধ্যে শোনা গেছে খাদের না থেকে দলে ভেড়াতে চায় রংপুর রাইডার্স তাকে দলে নিয়ে নিয়েও চলছে আলোচনা শুধু তিনি একাই নন আরেক পাকিস্তানি ইকবাল শাহও আছেন এই তালিকায় এর আগেও এই ফ্র্যাঞ্চাইজিয়ে হয়ে খেলেছিলেন এই পাকিস্তানি খেলোয়াড় তবে তাদেরকে পাওয়া যাবে কিনা আর পাওয়া গেলেও সেটা কতটা সময়ের জন্য সেটা হবে একটি বড় প্রশ্ন তবে এবারের আসলে যে চ্যাম্পিয়ন হওয়ার জন্যই দল সাজাবে রংপুর সেটা বলার একেবারেই অপেক্ষা রাখে না এর আগে দু সালে নিজেদের ইতিহাসে মাত্র একবার শিরোপা উঁচিয়ে ধরেছিল তারা এরপর বিভিন্ন সময়ে দারুণ দল গড়লেও শিরোপা যেতে আর হয়ে ওঠেনি তাদের দীর্ঘ নয় বছর পর যে এবার দ্বিতীয় শিরোপা জয় করতে ঝাঁপিয়ে পড়বে সোহানের দল সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না একদিকে চলে গেছেন ঢাকা ক্যাপিটালস অন্যদিকে ঢাকার মেইন ম্যান মুস্তাফিজুর রহমান কে স্কোয়াডে নিয়ে এসেছে রংপুর রাইডার এবারে আসলে যে এই প্রত্যাবর্তন বেশ দারুণভাবে ভাবে দু দলের মাঝে প্রভাব ফেলবে সেটা বলা কিন্তু অপেক্ষা রাখে না একেবারেই এদিকে দলটি আগের মতো এগিয়ে যাচ্ছে বেশ কিছু সিদ্ধান্তে বিদেশি খেলোয়াড়দের মাঝে বড় একটি চমক নিয়ে হাজির হয়েছে রংপুর দ্বিতীয় শিরোপা জয় করতে ঝাঁপিয়ে পড়বে সোহানের দল সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না